সোমবার agartala র গোর্খা বস্তি বহুতল বিশিষ্ট প্রশাসনিক ভবনের নির্মাণ কাজ পরিদর্শন করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। পরিদর্শন শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী বলেন, এত উচ্চতা সম্পন্ন বিল্ডিং এর আগে ত্রিপুরাতে আর কখনোই হয়নি। আমেরিকার টেকনোলজি ব্যবহার করে বিল্ডিং তৈরি করা হয়েছে। যেহেতু ভূমিকম্প প্রবণ দেশ হিসেবে ভারত পঞ্চম স্থানে রয়েছে, তাই সেদিকে নজর রেখে এই ধরনের বিল্ডিং নির্মাণ করা হয়ে থাকে। তাছাড়া আরও বিভিন্ন সুযোগ সুবিধা দিয়ে বিল্ডিং নির্মাণ করা হবে বলে জানায় মুখ্যমন্ত্রী।
ত্রিপুরার মধ্যে এইরকম G+14, এত উচ্চতা কোনো বিল্ডিং এর আগে ত্রিপুরাতে হয়নি, প্রথম হচ্ছে। এই বিল্ডিংয়ের যা আপনারাও দেখেছেন, যে একদম ক্যালিফোর্নিয়ার, আমেরিকার যে ওখানে টেকনোলজি, সেখান থেকে ওনারা নিয়ে এসেছেন। যে যদি আমরা জানি যে ত্রিপুরা কিন্তু আর্থকুয়েকের জন্য ফিফথ পজিশনে আছে, এখানে আর্থকুয়েক কিছুদিন আগেও আপনারা মাইনামারে দেখেছেন, তো কি অবস্থা হয়েছে আপনারা সবাই জানেন। সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় এই ধরনের বিল্ডিং এটা ভারতবর্ষের মধ্যেও এক দুটো জায়গায় হয়েছে, আমি যা খবর পেলাম। তো এখানে এই ধরনের বিল্ডিং হওয়ার, এত উচ্চতায় একটা বিল্ডিং হচ্ছে, তো এতে করে আমাদের যত অফিস আছে গোর্খাবস্তিতে, অন্যান্য অফিস তো আছেই, আমাদের ডাইরেক্টরেট অফিসগুলো আছে এখানে, সবকটা অফিস একই ছাদের নিচে চলে আসে। এবং এখানে যে গ্রাউন্ড লেভেলে সমস্ত সিকিউরিটি কিন্তু পুরো বিল্ডিংয়ের যে গ্রাউন্ড ফ্লোরেই কিন্তু সব আছে। এবং এখানে যা সিকিউরিটির যা যা দরকার, ফায়ার ফাইটিং থেকে আরম্ভ করে সব সুবিধা এই বিল্ডিংয়ে রাখা হয়েছে। প্রায় 133 কোটি টাকার মতো এই খরচ বরাদ্দ আমরা আগেই করেছি। এবং আমি প্রায়শ খবর নেই কি হয়েছে। তো এখানে ডিজাইন একটু আবার চেঞ্জ করতে হয়েছে, হয় করতে গিয়ে অনেক সময় দেখা গেল যে এটার থেকে ওইটা বেটার, এতে গিয়ে একটু দেরি হয়েছে, যেটা আমরা আশা করেছিলাম যে আরেকটু আগে হবে, 2026-এ এপ্রিল মে হওয়ার কথা ছিল, সেটা ডিসেম্বরে ওনারা বলছেন যে কমপ্লিট করে দেবে।